প্রিয় দেশবাসী, একজন শিশু সন্তানকে ফুলের তুলনা দেওয়া হয়েছে। ফুল মানে পবিত্রতা, ফুল মানে ভালোবাসা। সেই শিশু সন্তান যদি আমরা পবিত্র না রাখতে পারি, সেই শিশু সন্তানদেরকে আমরা যদি ভালোবাসতে না পারি, তাহলে এই পবিত্রতা কথাটা থাকবে না এবং ভালোবাসা কথাটা থাকবে না। যে দেশে ভালোবাসা থাকবে না, যে দেশে পবিত্রতা থাকবে না, সে দেশে কখনোই শান্তি আসতে পারে না। আমরা ছোট ছোট নাবালক ছেলেদেরকে পবিত্র পবিত্রটাকে অপবিত্র করার চেষ্টা করছি। তাদের ভবিষ্যৎ আছে, তাদের সংসার আছে, সংসার করবে, তাদের বাবা মা আছে, ভবিষ্যৎ অনেক আশা আকাঙ্ক্ষা করে ছেলে মেয়েদেরকে স্কুলে, কলেজে, ভার্সিটিতে পাঠায়। বাংলাদেশের এখনও বেশিরভাগ মা বাবা একটা ছেলে ইন্টারে পড়ে, একটা ছেলে টেনে পড়ে বা এসএসসি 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 পড়ে, ভার্সিটি পড়ে, বহুত কষ্ট করে তাদের টাকা পয়সা দিতে হয়। সেই সন্তানরা, অনেক সন্তানরা বাবার দুঃখ বুঝে না। আর এমনি তো ডুলের, এমনি তো নাসিন্না পাগল পাইছে আবার ডুলের টুল। এখন এই সন্তানদেরকে প্রত্যেকটা ভার্সিটিতে গিয়ে, প্রত্যেকটা কলেজে গিয়ে যদি এই সন্তানদেরকে রাজপথে রাজনীতিতে ঢুকায় দেওয়া হয়, তাদের ভবিষ্যৎটা কোথায় যাবে একটু চিন্তা করে দেখেছেন আপনারা? একজন বিবেকবান মানুষ, এদেশের যাদের গার্ডিয়ানরা আছেন, যারা কষ্ট করে ছাত্রদেরকে লেখাপড়া করাচ্ছেন, তার ভবিষ্যৎটাকে নষ্ট করার একটা অপচেষ্টা মনে হচ্ছে আমার কাছে। আপনারা আমাকে যাই বলেন আর যাই করেন, আমারও সন্তান আছে, আমার তিনটা সন্তান, একটা মাস্টার্স, একটা অনার্স, একটা ইন্টার। এই ধরনের যদি বাচ্চারা রাজনীতিতে ঢুকে যায়, এই বাচ্চার ভবিষ্যৎ কোথায় যাবে? একজন ভালো মেধাবী ছাত্র না হলে ভালো একটা চাকরি পাবে না, ভালো মেধাবী ছাত্র না হলে ভালো ব্যবসা বাণিজ্য করতে পারবে না। একটা ছেলে যদি ভালো স্থানে গিয়ে পৌঁছতে না পারে, তা একটা ছাত্র কখনোই তার ভবিষ্যৎ করা যাবে না। এত কষ্ট করে খাইয়ে না না খাইয়ে, ভালো মন্দ ইচ্ছে থাকলেও খাইতে পারি না সন্তানদেরকে টাকা দেওয়ার জন্য। সেই টাকা দিয়ে সন্তানরা লেখাপড়া করবে, সেই সন্তানরা যদি রাজনীতিতে ঢুকে যায়, এই যে কাজটি হচ্ছে, আপনারা অনেক শিক্ষিত মানুষ আছেন বাংলাদেশে, শুধু কি নিজের স্বার্থের জন্য চিন্তা করবেন? আপনারা নিজের স্বার্থ চিন্তা করেন, লেখাপড়া করেছেন, আপনারা যদি নিজের স্বার্থ চিন্তা করেন কয়দিন বাঁচবেন? বয়স হয়েছে, মরে যাবেন। দুনিয়াতে পরের প্রজন্মই দেশ চালাবে, কিন্তু তার নাম এই নয় তার লক্ষ্যকে স্থায়ীভাবে লক্ষ্যকে পৌঁছানোর যে স্বপ্নটা, এটা যদি এখন থেকে ভেঙে দেওয়া হয় তো সে লক্ষ্য কিভাবে পৌঁছবে একটু বলবেন কি? একটা সন্তান ভালো একটা মার্ক করে বা অনার্স করে মাস্টার্স করে ভালো একটা পজিশনে যাবে। একটা সন্তান, একটা শিশু বাচ্চা এখনই যদি তাকে রাজপথে পাঠিয়ে দেওয়া হয় তো লেখাপড়া কখনই হবে না। কারণ সে নামবে, সে রাস্তায় যাবে, ধাক্কা খাবে, গালালি খাবে, আবার আনন্দ করবে, টাকা পয়সা খরচ করবে, তখন লেখাপড়ার মনটা কি আর থাকবে? সে কি ভালো ছাত্র হতে পারবে? এমনি তো এখনের সন্তানরা লেখাপড়ার মনোযোগ নেই, ধরে রাখতে পারে না। বহুত কষ্ট করে বাপ বাপ ডাকি, সোনা ডাকি, লক্ষ্মী ডাকি, শাসন করি, তারপরেও তো বেরিয়ে যায়। আর খারাপ সন্তানরা তো বাবার কথা শুনেই না, মার কথা শুনেই না, তাহলে তাদের ভবিষ্যৎ কোথায়? ভবিষ্যৎ চিন্তা করুন দয়া করে। আমরা সবাইকে অনুরোধ করব, কিভাবে আমাদের সন্তানদেরকে রাস্তা নামায় দিয়েন না। এভাবে সন্তানরা, আমরা যার যার আপনারা আপনারা করেন, আপনাদের স্বার্থ ছিল আপনারা করেন, সমস্যা নাই। পৃথিবীতেই নিজের স্বার্থ ছাড়া কেউ কোনো কিছু বোঝে না। দয়া করে ফুল ফুল সন্তান হলো ফুল, পবিত্র, তাদেরকে ধ্বংস না করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।